আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখাবো একটা সোলার টেবিল ফ্যান কিভাবে ফিটিং করে, সোলার টেবিল ফ্যান কিভাবে ফিটিং করে বা কিভাবে চলবে এই ফ্যানটি, সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ভিতরে কি কি আছে, আনবক্সিং করার পরে কি কি থাকে সেটাই একটু দেখাবো। তা আমরা বক্সটি আগে একটু খুলে নিয়েছি, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তা আছে দুইটা জালি, তারপরে আছে আপনার পাখা, তারপরে আছে আপনার বডি, যে সুইচিং বডিটা, এটা হলো সুইচিং বডিটা, সুইচিং বডি। তারপর হলো আপনার ফ্যানের যে মেন মেন মেশিনটা, এটা মানে মোটর সহ স্ট্যান্ডটা, এটা হলো আপনার সোলার ফ্যান। এটা কিভাবে ফিটিং করে সেটাই আমরা এখন দেখব। তো পিছন সাইডে, ফ্যানের যে পিছন সাইডে ছোট্ট একটা নাট থাকে, নাটটা না খুললে কিন্তু ফিটিংটা হবে না। তো এটা same light system, same light system. হ্যাঁ, এই যে কানেক্টর দেওয়া আছে, কানেক্টরে কানেক্টরে বসাই দিবেন। উল্টাপাল্টা হলে আপনার কানেক্টরটা লাগবে না, যার জন্যই উল্টাপাল্টা হওয়ার কোনো চান্স নাই। এই যে কানেক্টরটি লাগাই দিলাম, তারটা ভিতরে দেওয়ার পরে এই দিক থেকেও কানেক্টর আছে, এই দিক থেকেও কানেক্টর আছে, দুই দিক থেকেই কানেক্টর আছে। তারটা ভিতরে দেওয়ার পরে এই যে চাপ দিলাম, খুলে গেল। হ্যাঁ, সুন্দর করে এটা গ্যাপে গ্যাপে মিলিয়ে নেবেন, নিলেই একটু ধাক্কা দিলেই ঢুকে যাবো, এটা সমস্যা নাই। উল্টা দিক হলে কিন্তু ঢুকবে না, বাম দিক হলেই ঢুকবে। এটা এরকম একটা ক্লিপ করে দিচ্ছে কোম্পানি থেকেই, ঠিক আছে। তো এটা করার পরে আমরা ফ্যানটা এই যে বাম দিকে ধরার পরে ডাইন দিকে একটু মোচড় দিলেই আপনার লাগে যাবে। এই যে ডাইন দিকে একটু মোচড় দিলাম, কিন্তু আমার লকটা কিন্তু আটকে গেল। বডির সাথে একটা লক আছে, লকটা আটকে গেল। তারপর ওই যে নাটটা খুলছেন, সেই নাটটা এই ছিদ্র দিয়ে নাটটা আবার বসায় দিবেন, যাতে আর ডাইনে বামে মোচড় দিলে ওই তলাটা না খোলে। তার জন্য এই নাটটা আবার সুন্দর করে লাগাই নিতে হইব, নাহলে ডাইনে বামে মোচড় দিলে খুলে দেবো গা। তো আমরা লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে এটা এই ফ্যানটা সোলার ফ্যান। সোলার মানে তো বুঝছেন, ওই যে কোনো প্যানেল দিয়ে, সোলার বারো ওয়াট থেকে যে কোনো ছোটো প্যানেল দিয়ে হোক বড় প্যানেল দিয়ে হোক চলবে। তারপরে আপনার যে কোনো বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে, যে কোনো বারো ভোল্টের ব্যাটারি, আপনার অটোরিকশার ব্যাটারি হোক, আর আইপিএস এর ব্যাটারি হোক, আর ইউপিএস এর ব্যাটারি হোক, আর আপনার সোলারের ব্যাটারি হোক, সব ব্যাটারি দিয়েই চলবে। বারো ভোল্ট হলেই চলবে। এলা এম্পিয়ার একশো তিরিশ বা দুইশো বা আপনার একশো পঞ্চাশ, পাউডার হয় তিরিশ, সত্তর, পঁচানব্বই, একশো বিশ, দুইশো, সম্পূর্ণ এম্পিয়ারের কোনো সমস্যা নাই, এম্পিয়ার হলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার পাউডার ব্যাটারি বারো ভোল্ট হলেই চলবে। তা আপনার পাখাটা কিন্তু সুন্দর করে লাগাই নেবেন, ভিডিওতে তো দেখতেই পারছেন। হ্যাঁ, পাখাটার মধ্যে সুন্দর একটা গ্যাপ আছে, গ্যাপে গ্যাপে মিলে আপনার পাখাটা লাগাই নেবেন। এই যে আমরা পাখাটা কিন্তু লাগাই নিলাম। হুম, পাখাটা কিন্তু একদম ফুললি কমপ্লিট। পরে আপনারা যেভাবে পারেন সেভাবে ফিটিং করবেন। এটা আমি সুন্দর করে, আমি যেহেতু ইলেকট্রিক মিস্ত্রি, যার জন্য আমার কোনো সমস্যা হচ্ছে না। আপনাদের হয়তো একটু একটু সমস্যা হতে পারে, হ্যাঁ, যে লেখাটা উপরের দিকে বা সাইডে হ্যান ত্যান হতে পারে। তবে এটা ভুল হলেও কোনো সমস্যা নাই। নেগেটিভ পজিটিভ যদি আপনার ব্যাটারিতে কালারে বাই কালার না লাগান তাও জ্বলার কোনো কিছু নাই, যে প্লাস মাইনাস উল্টা হয়েছে জ্বলে যাব তার কিছু নাই, হয়তো উল্টা ঘুরবে। এই প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস যদি দেন তাহলে উল্টা ঘুরবে, এছাড়া আর কিচ্ছু না। তা আমরা ফ্যানটারে লাগাই নিলাম সম্পূর্ণভাবে। এখন একটা ব্যাটারি দিয়ে চেক দিব। যে কোনো, আমি বলছি আগে যে যে কোনো ছোট ব্যাটারি হলেও চেক দেওয়া যাবে। এইটা একটা চার্জার ফ্যানের ব্যাটারি, বাজারে যে চার্জার ফ্যানগুলো পাওয়া যায় এটা একটা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, মানে সেরকম কোনো চার্জ চার্জ নাই, আমরা পাল্টানোর পরে এটা রেখে দিছি, ঠিক আছে। তো এই যে ফ্যানটা কিন্তু সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে, হাই আর লো আছে, বাতি আছে, সুইচ অন অফ আছে ফ্যানটার ভিতরে এইটুকুই। তে আমি বলছি যে বারো ভোল্টের যে কোনো ফ্যান দিয়ে, যে কোনো ব্যাটারি দিয়ে আপনারা এই ফ্যানটি চালাতে পারবেন। যে কোনো ফ্যান ব্যাটারি দিয়ে আপনারা এই বারো ভোল্টের ফ্যানটি চালাতে পারবেন। এটি আসলে মূলত হয় বারো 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 ইঞ্চি আর ষোলো ইঞ্চি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা সেট আপ, পঁচানব্বই এম্পিয়ারের একটা সেট আপ। এই সেট আপটা আমরা দিচ্ছি বারো ইঞ্চি ফ্যান দিয়ে, ষোলো ইঞ্চি ফ্যান দিয়ে, পাউডার ব্যাটারি প্লাস আপনার একটা চার্জার প্লাস অটো। অটো করে দেওয়ার মানে হচ্ছে কারেন্ট আসলে অটোমেটিকলি আপনার ডিসি যদি চালু থাকে, মানে ফ্যান বাতি যদি চালু থাকে তাহলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা হলো আমাদের মূলত রিলে, রিলে অটো বলা হয়। আমরা রিলে অটোটা সেট করে দিয়েছি যাতে আমাদের কারেন্ট আসার সাথে সাথে ফ্যান যদি চালু থাকে ফ্যানও বন্ধ হয়ে যাবে, লাইট যদি চালু থাকে লাইটও বন্ধ হয়ে যাবে। আর সব কিছু চালু আছে, কারেন্ট চলে গেছে সাথে সাথে চালু হয়ে যাবে, সাথে সাথে চালু হয়ে যাবে। তো এই ব্যাটারি দিচ্ছি পঁচানব্বই, পঁচানব্বইও আছে, সত্তরও আছে, তিরিশও আছে, যাই যেটাতে নিতে চান সেটা দিয়ে দিতে পারবো।
এটা আলোচনার মাধ্যমে কথা হবে। রেটের বিষয়ে যদি কথা কেউ জানা থাকে বা যদি কেউ জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপে, ইউটিউবে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সে জায়গায় যেয়ে যোগাযোগ করতে পারেন। এই সেট আপটি একটা পঁচানব্বই এম্পিয়ার battery, charger, relay, fan. Fan যদি ষোলো ইঞ্চি নিতে চান তাও দেওয়া যাবে, যদি বারো ইঞ্চি নিতে চান তাও দেওয়া যাবে। এই সেট আপটি মূলত আরেকজনের লাগে রেডি করছি, সেটারই একটু ভিডিও নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর রিলেটার বিষয়ে পরবর্তী আমি দেখায় দিব যে আমরা কিভাবে কি করলাম। হ্যাঁ, এটা আসলে এখন বোঝাইলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, যার জন্যে আমরা এত কিছু এখন বোঝাচ্ছি না। তো এই ব্যাটারি সেট আপটি যদি কেউ নিতে চান, ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কত ভোল্টের ফ্যান চালাবেন, কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন, কত এম্পিয়ার ব্যাটারি নেবেন, কি কি ব্যাকআপ দিবে, তারও ভিডিও দেওয়া আছে, যা দেখে আসতে পারেন ইউটিউবে। আমার ইউটিউবে তারও ভিডিও দেওয়া আছে, দুইটা ভিডিও দেওয়া আছে আগের, এটা যাবে তিনটা, হুম দুইটা ভিডিও দেওয়া আছে, আপনারা ইউটিউবে যায় দেখে আসতে পারেন। সব কিছুর মিলিয়ে দিলে ভিডিও আছে, ডিসিএসি সব ভিডিও আছে। এই দেখেন কারেন্টটা আমি অফ করে দিয়েছি, অটোমেটিক কিন্তু আমার চলতেছে, অটোমেটিক কিন্তু আমার ব্যাকআপ চলতেছে। এই যে আমার কারেন্টের তারটা আমার হাতে, এই যে এটা হলো কারেন্টের তার, এটা চার্জারের তার, এটা লাগাইলে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো দেখতেই পারতেছেন কি সুন্দর করে একটা সেট আপ করছি। আসলে অন্যান্য মানুষ অনেকভাবেই দেয়, পাউডার ব্যাটারি না দিয়ে পানির ব্যাটারি দেয়। পানির ব্যাটারি তো ছয় মাস বসে থাকলে বসে যাবে, এটা আর উঠবে না। আর আমরা পাউডার ব্যাটারি দিচ্ছি, পাউডার ব্যাটারি দিলে কি হবে, আপনার লাইফ টাইম থাকবে, তিন চার বছর ব্যবহার করতে পারবেন। আর অনেকে পাউডার ব্যাটারি দেয়, আমার এভাবে প্রতারক, আমি বলে মিথ্যা কথা বলি, আমি বলে টাকা বেশি নেই। টাকা বেশি নেওয়ার কারণ আছে ভাই, পাউডার ব্যাটারির দাম বেশি, পানির ব্যাটারির দাম কম। পানির ব্যাটারি চলবে এক বছর, পাউডার ব্যাটারি চলবে পাঁচ বছর। আচ্ছা যাই হোক, এত কথা বলি না। যদি কারোর ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। অনেক ছোটোখাটো ভিডিও আমি শিখিয়ে থাকি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।